আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নিউ ভিডিও নিয়ে। এখানে আড়ংয়ের একটা প্যাকেজ আছে, এটার মধ্যে একটা ফেসিয়াল আছে, একটা ফেসিয়াল কিট আছে, একটা অ্যালোভেরা জেল আছে, ফেস ওয়াশ, একটা সাবান আছে। তিনটার প্রাইস নিচে হচ্ছে ছয়শো টাকা। এই আড়ং থেকে আনা। তো আমি এটা আপনাদের সামনে আনপ্যাক করব, এভাবে হবে না। আড়ং কিন্তু প্যাকেজিংটা খুবই সুন্দর করছে। এটা হচ্ছে ফেস প্যাকটা, aloe vera face mask, sorry face mask, দুশো পঞ্চাশ টাকা পড়ছে। এটা জাস্ট একটা কম্বো প্যাকেজ ছিল। আমার মনে হচ্ছে ভালোই হবে, ইউজ করে তারপর আমি জানাবো আপনাদের। এটা হচ্ছে সোপ বারটা, Aarong Earth aloe vera bathing bar. আড়ংয়ের review আমি দেখছি ভালো হয়, কিন্তু কখনো ইউজ করা হয়নি। এটা হচ্ছে অ্যালোভেরা ফেস ওয়াশ, এটাও আড়ংয়ের। ওরা ঈদ অনুযায়ী এগুলো লঞ্চ করছে মনে হয় কম্বো হিসেবে। প্যাকেজিংটা খুবই সুন্দর ছিল, দেখছেনই তো, একটা ঝুড়ির মধ্যে তিনটা ফ্লাওয়ার দিছে, ফ্লাওয়ার যা এই তিনটা প্রোডাক্টের একটা কম্বো করে দিছে। কালারটা খুব ভালো লাগছে আমার কাছে। এখন ইউজ করার পর বোঝা যাবে যে এইটা কতটুকু কার্যকর। এরকম ঝুড়িতে নিলাম, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। ইউজ করে আমি অবশ্যই জানাবো। আল্লাহ।